সাঁতার জানত না, তবুও বন্ধুদের সঙ্গ দিয়ে স্নান করতে যাওয়াই কাল হলো বছর একুশের তরতাজা যুবকের। ঘটনাটি সিতাইয়ের মা কামতেশ্বরী সেতু সংলগ্ন এলাকার। জানা যায়, গতকাল বন্ধুদের সঙ্গে স্নান করতে নদীতে নামে দীপঙ্কর বর্মন। দীপঙ্কর বন্ধুদের জানিয়েছিল, আমি সাঁতার জানি না, তবুও বন্ধুদের ডাকে সাড়া দিয়ে গভীর জলে স্নান করতে নামে। হঠাৎ করে স্নান করতে করতে তলিয়ে যায় দীপঙ্কর। গতকাল চারিদিকে খোঁজাখুঁজি করেও খোঁজ মেলেনি। আজ সকাল থেকে স্থানীয় বাসিন্দারা খোঁজাখুঁজি শুরু করে সকাল নয়টা নাগাদ কোচবিহার সিভিল ডিফেন্স এবং সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং নদীতে খোঁজাখুঁজি শুরু করে। প্রায় চল্লিশ মিনিটের প্রচেষ্টায় ওই ছেলেটিকে উদ্ধার করা সম্ভব হয় বলে সিভিল ডিফেন্স সূত্রে জানা যায়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। মৃত যুবকের দাদু ধীরেন বর্মন বলেন, আমার এক নাতি এবং এক নাতনি গতকাল বন্ধুদের সাথে স্নান করতে যায়, তারপর থেকে নিখোঁজ ছিল। আজ কিছুক্ষণ আগে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। শোকের ছায়া নেমেছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাবা মায়ের আদরের সন্তান ছিলেন দীপঙ্কর। তাকে নিয়ে বাবা মায়ের নানা স্বপ্ন, ছেলে বড় হবে, মানুষের মতো মানুষ হবে, তাদের দেখে রাখবে। কিন্তু আর তাদের স্বপ্ন বাস্তব রূপ দান হলো না। অঝরে ঝরে গেল একটি তরতাজা প্রাণ। কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা, বোন, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা, পাড়া প্রতিবেশী। যে ছেলেটা হেসে খেলে থাকতো সবসময়, সেই ছেলেটার এই মৃত্যু সত্যি মর্মাহত সকলেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। সিতাই থানার আইসি জানায়, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
সমস্যা হয়েছিল, কিভাবে উদ্ধার হলো?
আহ, কালকে আমাদের এখানে আহ, আনুমানিক আহ, বিকাল পাঁচটার দিকে খবর আসে, মানে সন্ধ্যার পরে, যে আহ, সিতাই ব্লকের আহ, আদাবাড়ি ঘাটে সংলগ্ন এলাকায় এক একুশ বছরের যুবক বন্ধুদের সঙ্গে চান করতে গিয়ে জলে ডুবে যায়। সেই মুহূর্তে আমরা সকাল আহ, আটটার দিকে স্পটে আসি এবং আমরা আমাদের যা প্রসেস সেই প্রসেস অনুযায়ী কাজ করছিলাম। পরে বডিটা ভেসে যায়। ভেসে গিয়ে ওই আমাদের এখানে লোকাল স্থানীয় বাসিন্দা, পুলিশ প্রশাসন এবং আমাদের সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিমের তুলনায় আহ, আমরা বডিটা পুলিশের হাতে তুলে দিই।
আচ্ছা, ওর নাম পরিচয় জানা গেছে?
নাম হচ্ছে দীপঙ্কর বর্মন, বাড়ি এখানেই, বয়স আহ, আনুমানিক একুশ বছর, সেকেন্ড ইয়ারে পড়ে।
কতক্ষণ সময় লাগলো উদ্ধার হতে?
আমাদের চল্লিশ মিনিট সময় লেগেছে।
চল্লিশ মিনিট। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম Prosenjit Talukdar, Cooch Behar civil defence quick response টিমের একজন কর্মী।
এখানে সমস্যাটা?
এখানে স্নান করতে নামছে, তো মারা গেছে।
আচ্ছা, কবে স্নান করতে নামে?
শুনছি কালকে নাকি, গতকাল চারটার দিকে।
গতকাল নাম ছিল। আচ্ছা, হঠাৎ করে জলে ডুবে যায়?
হ্যাঁ, হঠাৎ করে, মানে এখানকার বাসিন্দা বলতে হবে, আমি তো এখানকার না, আমি শুনে আসলাম দেখতে।
আচ্ছা, আপনি শুনে আসলেন? তার নাম পরিচয় জানা গেছে?
তার হ্যাঁ, তার বাবা মা আসছে এখানে।
আচ্ছা, মৃতদেহ মিলল একদিন পর।
হ্যাঁ, মৃতদেহ মিলছে, আত্মীয় পরিজন সবাই আসছে।
আচ্ছা, কি নাম আপনার?
এইটুকুই বলবো। আমার নাম পাপন বর্মন।
কোথা থেকে আসছেন?
আমি ভেটাগুড়ি থেকে আসছি।
নেই, কি হয়েছে?
ওই ওই যে জলে পড়ি আছে।
জলে পড়ে মৃতদেহ মিলল কি?
হ্যাঁ কাল
পাওয়া গেল?
হ্যাঁ, ওই পাওয়া গেল।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ ছিল?
পুকুরে কালকে রাত্রিতেই।
আচ্ছা, আপনি শুনে আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, ওর নাম পরিচয় জানেন?
না, হলে তো জানি না।
কি নাম আপনার?
আমার তিলক বর্মন।
সিতাই বাড়ি।
হ্যাঁ, সেটাই।